সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারা বছর কীভাবে আমি ক্যাপসিকাম সংরক্ষণ করে রাখি। তো সস্তা পেয়ে বস্তা কেন বললাম, আমার বান্ধবী হঠাৎ করে ফোন দিয়ে বলল, আমি তো ক্যাপসিকাম রাখছি, তুমি কি রাখবে? খুবই সস্তায় পেয়েছি। তাই আর আমি দেরি করলাম না, আর সেও মানে দেরি করল না, তাড়াতাড়ি করে আমার জন্য ক্যাপসিকামগুলো তুলে নিয়ে আসলো। তারপর যাই হোক, এই যে ক্যাপসিকামগুলো আমি ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। কাটতে কাটতে একটু মাথায় দুষ্টুমি চাপলো, একটা টিকটকও বানিয়ে নিলাম। তো টিকটক করলাম আর সাথে সাথে এই ক্যাপসিকামগুলা কাটার জন্য এতগুলা তিন কেজি ক্যাপসিকাম কীভাবে কাটবো সেই চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলাম। তারপর যাই হোক, অবশেষে এইভাবে আমরা ক্যাপসিকামগুলা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি একটা ঝুড়ির মধ্যে ঠিক এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। এইটা ধরে আমি সরাসরি ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজ থেকে কিছুক্ষণ পর পর বের করে, যেমন আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর বের করে আমি বারবার ঝাঁকিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি দিনের একটা বাজে এগুলা রেখেছিলাম ফ্রিজে। এই তো এখন রাত বাজে দশটা। তো অলমোস্ট আমার এগুলো সব ফ্রোজেন হয়ে গেছে এবং দেখেন কি ঝরঝরা হয়ে গেছে। তো আমি কিন্তু এটা জিপার ব্যাগে রাখবো না, তো আমি এই যে ঠিক এইভাবে বক্স বক্স করে রাখবো। কারণ হচ্ছে এই বক্স করে রাখলে অনেক সুবিধা, আপনার নষ্ট হয় না, কিন্তু জিপার ব্যাগে খুব তাড়াতাড়ি এগুলা নষ্ট হয়ে যায়। তো আমার এই ফ্রোজেন করে রাখা ক্যাপসিকাম সস্তা পেয়ে বস্তা ভরে মানে বক্স ভরে ভরে রেখেছি, কেমন লাগলো? এখানে ছিল তিন কেজি ক্যাপসিকামের মতো। তো সবাই এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।